বংশীধারী কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, রাধা গোবিন্দ। আমার ঠাকুমা বলেছে, তুমি খানিক জ্বালা করবে, তা মজা লাগবে। প্লিজ আমার লাইভে একটু সবাই সবাই জয়েন হয়ে যাও, হ্যাঁ? সবাই একটুকু জয়েন হয়ে যাও। দেখো, এই দেখো, আমাদের চারপাশে সবুজ সবুজে ভরা। ও আমাদের এখানে কত গাছপালা আছে, তা এখানে সবুজে ভরা। হ্যাঁ, দেখো, আর দেখতে পাচ্ছ। আর মাঠে, মাঠ, এখানে মাঠে দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, সবাই এখানে দেখো, এই যে জায়গাটা রয়েছে না, এখানে একটা গাছ রয়েছে, বড় বৃক্ষ গাছ রয়েছে। সেই বৃক্ষটা হচ্ছে ধর্মরাজ গাছ। ওই বৃক্ষ গাছটা রয়েছে না, ওই বৃক্ষ গাছটা হচ্ছে ধর্মরাজ, ধর্মরাজ আছে এখানে। মানে ধর্মরাজ পুজো হয় জ্যৈষ্ঠ মাসে। এখানে পুজো খুবই ধুমধাম করে হয়। তা সবাই তোমরা, আমি নিমন্ত্রণ করলাম সবারই আমার পক্ষ থেকে, সবাই এসো, নিমন্ত্রণ করা হইলো, এসো সবাই। হ্যাঁ, একটু আমার লাইভে সবাই জয়েন হয়ে যাও। কি হলো বন্ধু, কেউ কি আসছো না বন্ধু? কেউ আসছো না? চলে এসো, চলে এসো, একটু আমার লাইভে সবাই চলে এসো, একটু সবাই আমার লাইভে চলে এসো, একটু সবাই আমার লাইভে চলে এসো। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। Thank you, thank you, thank you, thank you so much. আর সবাইকে আমার ভালোবাসা নিও, আমার প্রতি ভালোবাসা নিও, আমার প্রতি ভালোবাসা নিও। আর সবাইকে বলছি, আমাকে তোমরা সবাই বন্ধু করে নাও, আর একটু সবাই আমার সাপোর্ট করো। আর নতুন যারা হয়ে আছো, সাবস্ক্রাইব করে দিও। যদি আমার মনে হয় আজ আমি হাজার সূর্যটা দেখলাম, নাসি নাসি ভালোবাসা ওকে যেন ধরে না মা। বসন্ত ডাক দিয়ে তার ফুলের বাহার, তাই তারা জাগলো যে শিহরণে লাগলো যে।
তো বন্ধু, আমার 13 জন বন্ধু এসেছে, তা সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, আর যারা নতুন হয়ে আছো লাইক করে দিও, একটু কমেন্ট করো, কমেন্ট করো, একটু কমেন্ট করো। আজকে আমি নতুন, যারা যারা নতুন হয়ে আছো তাই একটু কমেন্ট করে যেও, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, একটু লাইক কমেন্ট করো। কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। দেখছো কোথা থেকে লাইভটা, কোথা থেকে দেখছো গো? হাই পাপু, হাই, কেমন আছো? হাই হাই, আমি ভালো আছি গো, তুমি কেমন আছো গো? একটা লাইক করো। তুমি তো বলেছিলে মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে, আহ তুমি তো বলেছিলে আমার পাশে, মেনে নেব এ জীবনে দুঃখ যদি আসে, তবে কেন চলে গেলে এ বুকে আগুন জ্বেলে, তবে কেন চলে গেলে এ বুকে আগুন জ্বেলে, কথা দিয়ে কথা রাখে না, হাই গো তবু তোমায় ভালোবাসবো, হাই গো তবু। রেখা বলো হাই, কেমন আছো? একটা লাইক করো।
ওরম করে বিরক্ত লাগে না, এরকম করে কিন্তু লাইভ করা হয়।